মাশাআল্লাহ, প্রথমে দেখতে পাচ্ছেন এক জোড়া লক্ষা কবুতর। এগুলো কিন্তু ব্রিডিং চলতেছে, অল্প কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ। কবুতর অসাধারণ একটা কালেকশন ভাইয়ার এখানকার। টপ টু বটম কিন্তু একেবারে রেড, শুধু রেড না টকটকে রেড। এই যে দেখেন কবুতর দুইটা, মাশাআল্লাহ অসাধারণ কবুতর, একদম সেম টু সেম কালার কবুতর। বুকে কিন্তু টাই আছে, পায়ে কিন্তু ফেদার আছে, আর মাথায় কিন্তু ঝুটি আছে, খাড়া ঝুটির কবুতর। এই যে ডান পাশে যেটা, এটা হচ্ছে নর না ভাইয়া?
জি ভাই,
এটা নর, পিছনে আর ওইটা কিন্তু আপনার মাদি কবুতর।
মাদি এটা ডিম বাচ্চা করা
এটা রানিং ঝুটি আছে, হ্যাঁ খাড়া ঝুটি আছে মাশাআল্লাহ। দুইটা কবুতর কিন্তু অস্থির লেভেলের। এই যে দেখেন টোটালি কিন্তু আনকমন একটা পেয়ার। যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে সংগ্রহ করতে পারবেন। যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি আছে মাশাআল্লাহ।
যে ভাই,
হ্যাঁ একেবারে কিন্তু সাদা চোখের কবুতর, আর কালারটা কিন্তু টোটালি আপনার ডিফারেন্ট।
এই যে।
হ্যাঁ অরেঞ্জের ভিতর একটু কালো কালো, খুবই চমৎকার। এই যে দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ, তো খুবই চমৎকার এক জোড়া। কিন্তু এই জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমরান ভাইয়ের লফটে। মাশাআল্লাহ এখানে কিন্তু ভালো মানের কিছু কবুতরের কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সেজন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি অল্প দামে, একেবারে কিন্তু সীমিত দামে ভালো মানের কিছু কবুতর আজকে এখান থেকে সংগ্রহ করতে পারবে। তো ভাইয়া লফটের লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর, ঢাকা। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো দেখলাম মাশাআল্লাহ যা আছে কোয়ালিটি ফুল কবুতর আছে।
জি অল্প কিছু আছে ভাই, মাঝখানে ভিডিও অফ ছিল একটু ব্যস্ততার কারণে।
জি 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 ব্যস্ততার কারণে, হ্যাঁ জানি ব্যস্ততার কারণে ভিডিও করতে পারে নাই। যাই হোক সেটা প্রবলেম না, মানুষের প্রবলেম থাকতেই পারে। আজকে তো মাশাআল্লাহ যা দেখলাম সবই ভাই কোয়ালিটি ফুল কবুতর।
কোয়ালিটি ফুল কবুতর আছে ভাই, আর দাম একদম সীমিত ভাই, সবাই নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, দামটা কেমন থাকবে?
আজকের ভিডিওতে যারা নিতে পারবো না, যদি কেউ বলে দাম বেশি হয়েছে তাহলে কথাটা একদমই হইব।
তাহলে ভাই আসলে আমিও দুঃখিত, যদি বলে ভাই আসলে দাম বেশি, আমি নিজেই সরি হয়ে যাব। ঠিক আছে, আজকে যে কবুতর আছে ভাই মানে একেবারে কিন্তু কোয়ালিটি ফুল কবুতর, হ্যাঁ একেবারে কিন্তু দাম সীমিত।
কোয়ালিটি ফুল একদম দাম সীমিত ভাই।
আর লোকেশন ফোন নাম্বারটা একটু বলে দেন।
লোকেশন ভাই মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
জি জি
মোবাইল নাম্বার ভাই জিরো ওয়ান সিক্স ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
ওকে ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে ইনশাল্লাহ না?
করা আছে ভাই ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, চলেন আর কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলেছি। আপনাদেরকে কবুতরগুলো দেখাই, যে কবুতরগুলো আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে কবুতরগুলো কিন্তু কালেকশন করে নেবেন। আর দেরি করলে কিন্তু আফসোস করতে হবে আজকে। হ্যাঁ যা আছে একেবারে কিন্তু সীমিত দামে ইনশাল্লাহ কবুতরগুলো দেওয়া আছে।
মাশাআল্লাহ, প্রথমে দেখতে পাচ্ছেন এক জোড়া লক্ষা কবুতর। এগুলো কিন্তু ব্রিডিং চলতেছে, অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো। সামনেরটা কিন্তু হচ্ছে নর, পেছনেরটা মাদি কবুতর। রানিং ডিম বাচ্চা করাতেও ভাই না?
জি ভাই।
মাশাআল্লাহ, আমি তো আগে বলছি যে এটা ডিম বাচ্চা করানো, বাচ্চা কবুতর নাই বললে চলে এখানে। যাই হোক, এই মাস্টার পেয়ারটা কত পড়বে ভাইয়া?
চা দাম তো ভাই বাইশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা। এই সমান করা যায় না ভাই?
জি ভাই, সমান দুই হাজার টাকা ভাই।
জি, দুই হাজার না?
জি, কালারটা একটু দেখে দেন, সেম কালার।
হ্যাঁ অবশ্যই কালারটা কিন্তু হ্যাঁ খুবই সুন্দর আছে, একদম সেম সেম আছে।
ওই যে বেটিং এ আছে,
এগুলো কিন্তু ব্রিডিং কাজ করতেছিল, যাই হোক ডিস্টার্ব হয়ে গেছে। এই যে দেখেন একদম কিন্তু সেম কালার দুইটা কবুতরের মাশাআল্লাহ। যদি যারা লক্ষা পছন্দ করেন বা কালেকশন করতে চাচ্ছেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা ইনশাল্লাহ অল্প কিছু দিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। এই যে দেখেন আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে নর কবুতর। হ্যাঁ এটা নর, আর এই যে এটা কিন্তু আপনার মাদি কবুতর। তাহলে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা ভাই।
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, যাদের ভালো লাগবে শুধু সংগ্রহ করে নেবেন।
দুই হাজার ডাবল বারে ভাই।
ডাবল বার না? হ্যাঁ ঠিক আছে, একদম দুই হাজার টাকা। মাশাল্লাহ, অস্থির এক জোড়া কবুতর কিন্তু এখানে। আসলে যত দেখি কবুতর জোড়াটা কিন্তু ততই ভালো লাগে মাশাল্লাহ। সেই রকম কিন্তু কোয়ালিটি কবুতর জোড়াটা দেখেন আপনারা, একদম কিন্তু টকটকে লাল, খুবই চমৎকার মোটা ঠোঁটের কবুতর, অসাধারণ একটা কালেকশন ভাইয়ার এখানকার। টপ টু বটম কিন্তু একেবারে রেড, শুধু রেড না টকটকে রেড। এই যে দেখেন কবুতর দুইটা মাশাল্লাহ, অসাধারণ কোয়ালিটি কবুতর। যতটা আমি বলতেছি আপনারা যদি হাতে পান তাহলে কিন্তু বুঝতে পারবেন কবুতরটা কেমন। হাতে পাইলে আপনাদের কাছে আরও ভালো মনে হবে ইনশাল্লাহ। দুইটাই কিন্তু একদম সেম সাইজের কবুতর। এই যে দেখেন গিয়ারগুলো দেখেন মাশাল্লাহ, দেখার মতো কিন্তু একটা পেয়ার,
ডিম বাচ্চা কারণ রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না মাশাল্লাহ।
জি ভাই, এটা নট মাদি।
ডান পাশে যেটা এটা তো নর, ওকে, পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। জোড়াটা কত রাখা যাবে?
চা দাম ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার পাঁচশো টাকা না?
জি ভাই, বাইশশো টাকা।
কত হলে দেওয়া যায়? দুই হাজার দুইশো টাকা মাস বরাবর দুই হাজার টাকা।
জি, বরাবর দুই হাজার টাকা।
আর চোখগুলো দেখেন একবারে কিন্তু হোয়াইট ক্রিম কালার চোখ মাশাল্লাহ, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ। এটা আসলে বলে শেষ করা যাবে না, আমি যা বলছি তার থেকে কিন্তু অনেক কোয়ালিটিফুল কবুতর এটা। এই যে দেখেন, আসলে যারা ড্যানিশ পছন্দ করেন, ডিফারেন্ট টাইপের কিছু কালেকশন করতে চাচ্ছেন, এই জোড়াটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন। আর দামাদামি করা যাবে না, আসলে কোয়ালিটি অনুযায়ী কিন্তু ভাইয়া দামটা কিন্তু কমই বলছে। আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন। যাই হোক, দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু এই অস্থির লেভেলের কবুতর জোড়া আপনারা আজকে এখান থেকে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর টোটালি কিন্তু অস্থির একটা পেয়ার, অসাধারণ, এক কথায় অসাধারণ কোয়ালিটিফুল এক জোড়া শার্টিন কবুতর। এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে মাশাল্লাহ, দেখার মতো কিন্তু কবুতর জোড়া দুইটা কিন্তু একদম সেম টু সেম কালারের কবুতর।
বুকে কিন্তু টাই আছে, পায়ে কিন্তু ফেদার আছে, আর মাথায় কিন্তু ঝুটি আছে, খাড়া ঝুটির কবুতর। এই যে ডান পাশে যেটা, এটা হচ্ছে নর না ভাইয়া?
জি ভাই,
এটা নর, পিছনে আর ওইটা কিন্তু আপনার মাদি কবুতর।
মাদি এটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
এটা রানিং, এটা কিন্তু ডিম বাচ্চা করা একটা জোড়া মাশাআল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। এই জোড়াটার প্রাইস কেমন থাকবে?
চা দাম তো ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা না?
জি ভাই,
ওকে, এটা চাওয়া দাম কিন্তু দুই হাজার দুইশো টাকা। কত হলে ছেড়ে দিবেন?
একদম আঠারোশো টাকা ভাই।
একদম আঠারোশো টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, ঝর্ণা শাটিন বা ব্লু শাটিনের দামে কিন্তু দিয়ে দিচ্ছে একটা রেয়ার কালেকশন। এই যে দেখেন, এই কবুতর কিন্তু আসলে আঠারোশো টাকায় আপনারা পাবেন কিনা আমি জানি না। আর এই কবুতরটা কিন্তু টোটালি রেয়ার, একশোটা ভিডিও দেখলে কিন্তু একটা ভিডিওতে আশা করি পাবেন না। যাই হোক, ভাইয়ের কাছে একটা পেয়ার আছে, যদি মনে করেন আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান, অবশ্যই ভাইয়ের এখান থেকে কবুতর জোড়া কালেকশন করে নিতে পারেন।
আর এক কার্টনে সাত জোড়া মানে
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর এখানে, এটা কিন্তু টকটকে লাল ইরানি বারহুমা কবুতর মাশাআল্লাহ।
ইরানি বারো ভাই।
এই যে দেখেন শেপ, এটা নর না ভাই?
জি, জুটিওয়ালা
এটা কিন্তু নর, নরের মাথায় কিন্তু ঝুটি আছে, হ্যাঁ খাড়া ঝুটি আছে মাশাআল্লাহ। দুইটা কবুতর কিন্তু অস্থির লেভেলের। এই যে দেখেন, টোটালি কিন্তু আনকমন একটা পেয়ার। যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে সংগ্রহ করতে পারবেন। যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি কবুতর। আবার একটু দেখা দিচ্ছে, এই যে দেখেন ঠোঁটের শেপটা মাশাআল্লাহ অস্থির। এটা কিন্তু সম্পূর্ণ রেয়ার একটা কালেকশন, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এটা কি ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং একটা পেয়ার, পেছনেরটা মাদি, সামনে এটা কিন্তু আপনার নট কবুতর। এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
চা দাম তো ভাই বাইশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা না?
জি ভাই, বরাবর দুই হাজার টাকা ভাই আজকে।
কত হলে দেওয়া যাবে আজকে? একদম দুই হাজার না?
জি ভাই,
ওকে ঠিক আছে। আসলে ভাইয়া তেমন একটা দাম বলে নাই ওইরকম আহামরি কিছু। তো এই কবুতরগুলো কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে আসলে কালেকশন করতে হয়। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ বাইরে এখান থেকে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ, এক জোড়া চিলা কবুতর এই যে দেখতে পাচ্ছেন, এটার কালারটা কিন্তু একটু অন্যরকম, হ্যাঁ অনেকটা আপনার এই যে বাঘা টাইপের কবুতরের মতো, হ্যাঁ বাঘা ছোপ ছোপ আছে মাশাআল্লাহ।
কালারটা দেখেন ভাই, বুঝেছে ভাই।
হ্যাঁ একেবারে কিন্তু সাদা চোখের কবুতর, আর কালারটা কিন্তু টোটালি আপনার ডিফারেন্ট, হ্যাঁ অরেঞ্জের ভিতর একটু কালো কালো, খুবই চমৎকার।
এই যে
এই যে দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ, তো খুবই চমৎকার এক জোড়া চিলা কবুতর। এটা কিন্তু টোটালি আনকমন একটা কালার মাশাআল্লাহ। যদি ভালো লাগে সংগ্রহ করতে পারবেন। এটাও রানিং পেয়ার, তাই না ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, বামেরটা কিন্তু মাদি কবুতর। এই যে দেখেন কবুতরগুলো একবারে কোনো উনিশ বিশ নাই, একদম সেম টু সেম কবুতর। আর দেখেন চোখ দুইটা কিন্তু একেবারে সাদা, মার্বেল চোখের কবুতর। আর এই যে বডি কালারটা কিন্তু একদম সেম, আর পায়ে কিন্তু দুইটারই ফেদার আছে মাশাআল্লাহ। আর ফিটনেস কিন্তু অনেক ভালো। এই জোড়াটা কত রাখবেন ভাই?
চা দাম ভাই আঠারোশো টাকা,
চাওয়া দাম আঠারোশো টাকা। কত হলে বিক্রি করা যায় আজকে?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে। অনেকে তো চিলা পালেন, তো চিলার ভিতরে যদি একটু ডিফারেন্ট কালার আপনাদের পছন্দ থাকে এই জোড়াটা আপনারা নিতে পারেন। তো দামাদামি করা যাবে না কিন্তু, এই জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, আজকে যে কিছু কবুতরের কালেকশন আছে, অল্প কিছু কবুতরের কালেকশন, বাট সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল কবুতরের কালেকশন মাশাআল্লাহ। এক জোড়া আফসান গ্রিজেল দেখেন, এটা কিন্তু ওভার লাইট, হ্যাঁ ওভার লাইট কালার, প্লাস আপনার এই যে দেখেন দুইটাই কিন্তু বার রয়েছে, ডাবল বারের কবুতর মাশাআল্লাহ।
ডাবল বারে ভাই,
আর শেপটাও কিন্তু সুন্দর। এই যে দেখেন এগুলো কিন্তু ব্রিডিং চলতেছে, অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। আপনার বাম পাশে এটা হচ্ছে আপনার নর কবুতর, এই যে এটা নর, ডান পাশে যেটা চলে গেছে এটা কিন্তু আপনার মাদি কবুতর।
নর কবুতর।
দুইটাই কিন্তু একদম matching colour, same to same কালারের ভিতরে। ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে?
এই চা দাম তো ভাই বাইশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা।
জি ভাই, দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা।
কত হলে বিক্রি করবেন ভাই? দুই হাজার টাকা না? একদম আঠারোশো টাকা মাশাআল্লাহ। খুবই সুন্দর এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, হিউজ সাইজের কবুতর। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দামাদামি করার কিন্তু চান্স নাই, সীমিত দাম বইলা দিছে, একদম পড়বে আঠারোশো টাকা। মাশাআল্লাহ এক জোড়া রাজগোল্লা কবুতর আছে এখানে, টকটকে লাল কিন্তু কবুতরগুলো খুবই চমৎকার কালারফুল কবুতর, দুইটাই কিন্তু একদম সেম কালারের কবুতর। আর ডান পাশে এটা নর, তাই না?
জি ভাই।
এটা নর, আর ওই যে পিছনে চলে গেছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এগুলো কি রানিং?
না ভাই, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট না?
হ্যাঁ, জোড়া শিওর, নর্মাদি কনফার্ম।
ওকে ঠিক আছে, নর্মাদি কিন্তু কনফার্ম আছে, জোড়া কিন্তু কনফার্ম আছে মাশাআল্লাহ। দুইটা কিন্তু আপনার কলসি গলা, আর আপনার মার্কিং কিন্তু দুইটা একদম সেম আছে। নরের পাড়ে কি পায়ে কিন্তু হালকা মোজাও আছে। যাই হোক, খুবই সুন্দর এক জোড়া কবুতর। যারা রাজগোল্লা কবুতর পালন করেন বা পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। জোড়াটা কত রাখবেন ভাই?
চা দাম তো ভাই আঠারোশো টাকা।
চাওয়া দাম আঠারোশো না?
জি ভাই, পনেরোশো টাকা।
তারপরে ভাই পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা ভাই,
এই যে দেখেন কবুতর জোড়া সুন্দর আছে কিন্তু, কালারটা কোয়ালিটি ফুল আছে। আর ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই।
অনলি পনেরোশো টাকায় কিন্তু মাশাল্লাহ কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর, এই যে দেখেন বললাম যে অল্প কিছু কবুতর আছে, চাই আছে না কেন, এখানে কিন্তু যা আছে সবই কোয়ালিটি ফুল কবুতর। এক জোড়া বিগ সাইজের কোয়ালিটি ফুল ইন্ডিয়ান মুম্বাই কবুতর মাশাল্লাহ, দেখার মতো গোলাপ ঝুটির কবুতর। এই যে দেখেন বিগ সাইজের ঝুটি মাশাল্লাহ, আর একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁট, হ্যাঁ গোলাপি ঠোঁট আপনার খুবই চমৎকার গোলাপ ঝুটির কবুতর। এটাও রানিং তাই না ভাই?
জি ভাই।
মাশাল্লাহ এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার। ডান পাশে যেটা আছে এদিকে মুখ করে সেটা হচ্ছে নর কবুতর, বামেরটা তো অবশ্যই মাদি কবুতর, বুঝতে পারছেন। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
চা দাম তো ভাই দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা না?
জি ভাই,
মাশাল্লাহ ভাই কিন্তু চাইছেই কম, অন্যান্য কেউ হলে পঁচিশশো টাকা চাইতো। আচ্ছা যাই হোক, অসংখ্য ধন্যবাদ। কত রাখা যাবে ফাইনাল? একদম একদম আঠারোশো না?
একদম আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
মাশাল্লাহ একদম কিন্তু আঠারোশো টাকা। এই যে দেখেন, হ্যাঁ নটটা দেখেন স্পেশালি আপনার আপনার গিয়ারটা কিন্তু একবারে রাউন্ড শেপের টকটকে লাল।
বিগ সাইজের লম্বা ভাই কবুতর,
যাই হোক, যদি আপনাদের বোম্বাই প্রয়োজন মনে করেন এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া বোম্বাই, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এই যে দেখেন, এটা আপনার একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের, আর চোখের বর্ডারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাই নর না ভাই?
জি ভাই,
এটা কিন্তু নর। আর এই যে ডান পাশে বা আছে ওইটা কিন্তু আপনার মাদি কবুতর। দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, টকটকে লাল মাশাআল্লাহ। তাহলে কি ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা করানো রানিং।
মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা জোড়া। এই জোড়াটা ভাইয়া কত কত দাম?
চা দাম ভাই বাইশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ, চাওয়া দাম কিন্তু দুই হাজার দুইশো টাকা। হ্যাঁ, মাদিটার কিন্তু আই ক্যাপের মতো বোঝা যাচ্ছে, এই যে দেখেন মাশাআল্লাহ। চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা। কত হলে ছেড়ে দিবেন?
একদম দুই হাজার টাকা দেন।
একদম দুই হাজার না?
দুই হাজার।
ওকে ঠিক আছে, মাদি কিন্তু I cap আছে। যদি আপনাদের এই জোড়াটা পছন্দ হয় নিয়ে নেবেন। একদম কিন্তু পড়বে দুই হাজার টাকা না ভাই?
জি ভাই,
অনলি দুই হাজার টাকায় কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ আজকে আপনারা কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সিলভার কালারের ভিতরে বিগ সাইজের এক জোড়া সিরাজি কবুতর, খুবই চমৎকার কালার। আর এই যে হ্যাঁ ওকে ঠিক আছে।
লাহারি গেটাবের ভাই পুরাই দেন।
আর মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। এগুলো হচ্ছে আপনার হাড়ি থেকে ময়লা লাগছে বুকে, কবুতর কিন্তু ফ্রেশ আছে, অ্যাক্টিভ আছে। চোখের গিয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর ডান পাশেরটা মাদি তো, তাই না?
জি ভাই,
ওকে, এই জোড়াটা কত রাখবেন?
চা দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো।
জি ভাই,
সবগুলাই তো কমাইছেন ভাই, এইটা একটু কমাই দেন।
বরাবর দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা না?
দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, এখানে আসলে আর কিছু বলার নাই। দেখেন কোয়ালিটি ফুল কবুতর, বিগ সাইজের কবুতর, খুবই হেলদি কবুতর। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে, অনলি দুই হাজার টাকা। মাশাআল্লাহ, একটা বোম্বাইয়ের মাদি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গোলাপ জুটি, গোলাপি ঠোঁটের কবুতর। স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক ভালো আছে। ইন্ডিয়ান বোম্বাই একটা মাদি, যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু মাদিটা সংগ্রহ করতে পারেন। এই মাদিটা কেমন দাম থাকবে ভাই?
চা দাম ভাই আটশো টাকা।
চাওয়া দাম আটশো টাকা।
জি ভাই, একদম সাতশো টাকা ভাই।
কত হলে দিবেন তাহলে? একদম সাতশো টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি, রানিং একটা মাদি, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আর এটার দাম পড়বে একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল ইয়েলো কালার ভিতর একটা মুখের মাদি কবুতর রয়েছে, দেখার মতো। যেমন মার্কিং তেমন কিন্তু কষা মাদিটা মাশাআল্লাহ অসাধারণ একটা মাদি কবুতর। এটা রানিং কয় কয় ফেদার?
না ভাই, নয় ফেদার,
নয় ফেদার না, প্রায় রানিং এর কাছাকাছি। আচ্ছা যাই হোক, যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু সংগ্রহ করতে পারেন। কত রাখা যাবে মাদিটা ভাই?
সাতশো টাকা চাওয়া দাম ভাই।
সাতশো টাকা চাওয়া দাম।
জি ভাই, এই ছয়শো টাকা দিয়ে দেন।
কত হলে দিবেন? ছয়শো টাকা না?
ছয়শো টাকা।
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর একটা মাদি কবুতর, তাও আবার ছয়শো টাকা। দেখা যায় কিন্তু একটা জোড়া কিনতে গেলে দুই হাজার টাকা লেগে যায় ইয়েলো কালারের ভিতরে। যাই হোক, মাদিটা যদি আপনাদের পছন্দ হয় ভাইয়ের এখান থেকে কিন্তু আজকে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে ছয়শো টাকা।